মানে আমি সিঙ্গেল ড্রেন ছাড়া আর করুম না রে। না
কি খাস তিশা? হ্যাঁ, খিদে লাগছিল? কার সাথে ভাত খাস? হ্যাঁ,
শাশুড়ি তাড়াতাড়ি গা, ওই যে নদীর পাড়ে ওটা তো বাঁচা হয় না, ওটা বাঁচা দিয়ে তার বাড়ি যান, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ওগুলো বাঁচন লাগবো। হ্যাঁ তুমি অনেক কাজ করছো গো, বেশ আমার এর মাঝে মধ্যে হেল্প করে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
টেস্ট লাগে তিশা? কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? ভাত দিয়ে আর কি?
হুম খাও, ঝেড়ে খাও। হুম
টাচ করা যায় নাই। তুই আবার এই করবে না নাকি বন্ডামি? সেটা আমার উঠাল না না নে বাল সেটা বেন হার
বোকা শালা, সব থেকে শালা বান্দর এটা,
পারান।
এক নম্বর রয়েছে হারামি এটা। এ চুর রে দে হেরা হো, এই বড় চুর বুঝলা, এ চুর জানতেন চুর না, শালা চুরি করে আবার আমার এই আবার উল্টে বহে। হ্যাঁ আর এই যে চুরের হেড, বুঝতে পারতেছ? হেড, এই যে দেহরাও হেড, এই চুরের হেডটা বিরাট যন্ত্র। এ কি হচ্ছে কি? হ্যাঁ লোকের মাঠে কি হচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখো, লোকের মাঠে একদম দফা ঠান্ডা করে দিতেছে। মানে লোকে এত কষ্ট করে চাষ করে, আর এরা আবার বুদ্ধি করে করে এই যে মানুষের ভাত খাওয়ার টাইমে এরা এসে এই যে ফসলগুলো ছিঁড়া রান্না করবো। তাহলে এগুলো কি করা দরকার? ওই তো এই চুরগুলোর দেখছো, চুরগুলোর চিনে রাখো, বিরাট বড় চুর এগুলো বন্ধুরা। এই ছোট চুর আর বড় চুর। এই যে ম্যাডাম কি হচ্ছে কি? দাঁড়াও আমি বলছি।
একদম অজয় নদীর পাড়ে মাঠ। এ ভালো করে তুলো কিন্তু, বেগুন জানি না থাকে গাছে, ঠিক আছে? কি করলাম, একটা বেগুন জানি না থাকে, বেগুনের কড়িগুলো জানি না থাকে, ঠিক আছে? সব তুলে ফেলাইবে। বহুদিন পর মাঠায় যাও।